তো এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে আমার একটা ব্রুডেড মানে লোডেড একটা রেড মস্কো ফিমেল আছে। তো এই ফিমেলটা হচ্ছে গিয়ে বাচ্চা দিবে। তো আপনারা জানেন মূলত যে আমি যখন বাচ্চা কালেক্ট করি তো আমি ট্রাই করি আলাদা আলাদাভাবে বাচ্চা কালেক্ট করার। হ্যাঁ, তো আমার হচ্ছে গিয়ে আলাদা একটা সেপারেট ট্যাঙ্ক থাকে। যেমন এই ট্যাঙ্কটার যদি কথা বলি, এখানে দেখতে পারতেছেন এই একটা ফিশ ব্যতীত আর কোনো ফিশ নাই। তার মানে আমার যখন বাচ্চা কালেক্ট করার সময় আসে তখন আমি এই ব্রিডিং বক্সগুলো ইউজ করি। তো এই ব্রিডিং বক্সে একটা ব্রিডিং বক্সে একটাই ফিমেল রাখি এবং এই ফিমেলগুলো যখন বাচ্চা ছাড়ে তো এটার যে যে ছোট ছোট ছিদ্র আছে এই ছিদ্রগুলো দিয়ে বাচ্চা বের হয়ে যায়। হ্যাঁ, আর বের হয়ে গেলে এগুলো হচ্ছে কি এরকম সাইডে হচ্ছে গিয়ে ঘোরাঘুরি করতে থাকে। তো এই আপনারা যদি এই ব্রিডিং বক্সের মাধ্যমে ফ্রাই কালেক্ট করেন তাহলে সর্বোচ্চ বাচ্চা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, আর এছাড়া যদি ন্যাচারালি করতে চান সেক্ষেত্রে হচ্ছে কি আপনাদের হর্নট ইউজ করতে পারেন, ডেন্সা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনাদের প্ল্যান্ট রাখতে হবে। হ্যাঁ, প্ল্যান্ট ছাড়া বিকল্প নেই। আমার যেমন এখানে যে ফকবিটগুলো আছে, ফকবিট দেখতে পাচ্ছেন, এগুলোর রুট প্রায় 5 থেকে 6 ইঞ্চি 7 ইঞ্চি। তো এগুলোর রুটের মধ্যেও যা হচ্ছে গিয়ে ফ্রাই পালাইতে পারে, হাইড করতে পারে। হ্যাঁ, আর ন্যাচারাল ভাবে বাচ্চা কালেক্ট করাটা সবচেয়ে বেস্ট। সেক্ষেত্রে মাছের স্ট্রেস থাকে না, যেহেতু লোডেড ফিমেল সেক্ষেত্রে স্ট্রেস থাকলে অনেক সময় বাচ্চা দেওয়ার টাইমে মাছ মারা যায়। তো এইভাবে হচ্ছে গিয়ে মূলত আমি ফ্রাই কালেক্ট করে থাকি। হ্যাঁ, আমার এই ট্যাঙ্কটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে মূলত সব ফকবিট দিয়ে ভরা। হ্যাঁ, ফকবিটের রুটগুলো আপনারা দেখতেই পারতেছেন। তো বাচ্চা বা ফ্রাই যখন হয় তখন ফ্রাইগুলো বাইরে ঘোরাঘুরি করতে থাকে আর ফিমেলটা তখন খাইতে পারে না বাচ্চা। তো আপনারা মূলত জানেন যে অ্যালবাইনো প্রজাতির যে গাপ্পিগুলো হয় এরা বাচ্চা খাওয়ার জন্য অনেক প্রশংসনীয় বলা যায়, কারণ অনেক বাচ্চা খায় এরা এবং এরা বাচ্চা দিলেই বাচ্চা খায়। তো আমি মূলত আমার রেড মস্কোর বাচ্চাগুলোকে আমি এইভাবে আলাদাভাবে সেপারেট করে কালেক্ট করার ট্রাই করি। এর কারণে আমি ম্যাক্সিমাম কোয়ান্টিটি বাচ্চা কালেক্ট করতে পারি। তো এই যে দেখেন আমি এই ফিমেলগুলো থেকে যে বাচ্চা কালেক্ট করতেছি, আমি মূলত বাচ্চাগুলো রেখে এরকমভাবে একটা পাত্রের মধ্যে রাখি যখন যে বাচ্চাগুলো পাই। হ্যাঁ, এবং এই বাচ্চাগুলোকে আমার যে বেবি ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কের মধ্যে আমি অ্যাড করে দিই। তো এগুলো হচ্ছে মূলত রেড মস্কোরই ফ্রাই। এরকম অনেক ফ্রাই আছে, প্রায় 100 থেকে 150 পিস ফ্রাই আমি কালেক্ট করছি। তো এগুলা হচ্ছে গিয়ে আমি আমার বেবি ট্যাঙ্কের পানির সাথে অ্যাকুমুলেট করার পর সেখানে হয়তো ছেড়ে দিব।
তো এই দেখেন এখানে সব হচ্ছে গিয়া রেড মস্কোর ফ্রাই। হ্যাঁ, আপনারা ওই দিনকার যে আমার ভিডিও বা রিলসের মধ্যে দেখতে পারেন। তো এইখানে হচ্ছে গিয়ে সব রেড মস্কোর ফ্রাই, ফ্রাই দিয়ে ভরা, প্রচুর পরিমাণে ফ্রাই আছে রেড মস্কোর। তো আমি মূলত ব্রিডিং বক্স পদ্ধতির মাধ্যমেই হচ্ছে গিয়ে এত পরিমাণে বাচ্চা কালেক্ট করি। হ্যাঁ, তো এখানে হচ্ছে গিয়ে নতুন যে বাচ্চাগুলো আমি পাইছি এগুলো আমি পানির সাথে অ্যাকুমুলেট করে তারপর এই ট্যাঙ্কি ছেড়ে দিব। তো এখানে প্রচুর পরিমাণে ফ্রাই আছে, প্রায় 100 থেকে 150 পিসের মতো হবে। তো আপনারা হচ্ছে গিয়ে যদি ব্রিডিং বক্সের মাধ্যমে বাচ্চা কালেক্ট করতে চান তাহলে এইসব ব্রিডিং বক্সগুলো বানিয়ে বাচ্চা কালেক্ট করবেন, সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে ফ্রাই কালেক্ট করতে পারবেন। আর যদি ন্যাচারালি করতে পারেন সেক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে প্ল্যান্ট রাখবে, প্ল্যান্ট ছাড়া আপনারা গাপ্পি ফ্রাই ওইরকমভাবে কালেক্ট করতে পারবেন না। আর অ্যালবিনো প্রজাতির যে সকল ব্রিড আছে এরা প্রচুর পরিমাণে বাচ্চা খায়। সো ম্যাক্সিমাম কোয়ান্টিটি বাচ্চা যদি কালেক্ট করতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ব্রিডিং বক্স অথবা প্রচুর পরিমাণে প্ল্যান্ট রাখবে যেগুলো বাচ্চা হাইড করতে পারে এবং বড় মাছগুলো যেন নাও খাইতে পারে। সো এই হচ্ছে গিয়ে মূলত ভিডিও। আর আপনারা অনেকে আমার কাছ থেকে মাছ নিতে চান, তো এর জন্য হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেইখানে থেকে আপনারা মেসেজ করে আমাকে রিচ করতে পারবেন এবং আপনাদের যদি মাছের অর্ডার বা দেওয়া থাকে সেগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের যে সকল ফ্রেন্ড আছে মাছ পালে তাদের সাথে শেয়ার করবেন যদি ভিডিওটা ইফেক্টিভ হয়। ধন্যবাদ।